Hello students, welcome to my channel online study with new style. আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা যারা এবছরে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দ্বাদশ শ্রেণী তৃতীয় সেমিস্টারে পঠন পাঠন করছো এবং তোমাদের যাদের পুষ্টিবিজ্ঞান বা নিউট্রিশন বিষয়টি আছে, তোমাদের ইউনিট ওয়ান এর প্রথম অধ্যায় পুষ্টিতে জৈব রাসায়নিক এবং জৈব ভৌত দৃষ্টিভঙ্গি প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নোত্তরের অনুশীলনী সমাধান চলছিল সেখান থেকে আজকে পার্ট থ্রি ভিডিও এটি। আজকের ভিডিওতে আমি তোমাদের এফ দাগ থেকে আই দাগের অনুশীলনী সমাধান করে দেবো। সুতরাং আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, কারণ আমি এই ভিডিও চলাকালীন এই প্রশ্নোত্তরের ফ্রি পিডিএফের পাসওয়ার্ডটি দেখিয়ে দেবো, যার মাধ্যমে তোমরা ভিডিও ডেসক্রিপশানে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে এবং সেই টেলিগ্রাম চ্যানেলে আমি পিডিএফটি দিয়ে দেবো, সেই পিডিএফটি তোমরা ওপেন করতে পারবে সেই পাসওয়ার্ডের সাহায্যে। সুতরাং ভালো করে মনোযোগ সহকারে দেখো। এফ দাগে তোমাদের থাকে বিবৃতি এ ও বিবৃতি বি এর সম্পর্ক ভিত্তিক প্রশ্নাবলী, এটি একটু ভালো করে বুঝতে হবে। প্রদত্ত বিকল্প সংক্রান্ত নির্দেশ। এতে কি বলেছে? বি এ কে সমর্থন করে না। বি এ কি বলেছে? বি এর কারণ। সি এ কি বলেছে? এ সঠিক, বি ভুল। ডি এ কি বলেছে? এ ভুল, বি সঠিক। ঠিক আছে, তোমরা ভালো করে এই স্ট্রাকচারটা প্রথমে দেখে নাও এখানে। এবার তোমাদের প্রশ্নগুলো দেখো। বিবৃতি এ কি বলেছে? সমস্ত উৎসেচক অনুঘটন বিক্রিয়াকে উভয় অভিমুখে চালিত করে। বিবৃতি বি কে কি বলেছে? উৎসেচক বিক্রিয়া শেষে অপরিবর্তিত থাকে। এখানে সঠিক উত্তর কি হবে? আশা করছি তোমরা অনেকেই পারবে, সেটা বুঝতে পারছো। সঠিক উত্তর হবে বি। ঠিক আছে, অর্থাৎ বি মানে কি বলেছে এখানে সেটি ভালো করে বুঝো, বি এর কারণ। ঠিক আছে, সঠিক উত্তর হবে এখানে বি। পরের প্রশ্ন দেখো কি আছে। বিবৃতি এতে বলেছে সরল উৎসেচকের গঠনে প্রোটিন ও অপ্রোটিন অংশ উপস্থিত থাকে। বিবৃতি বি এ বলেছে পেপসিন, ট্রিপসিন ইত্যাদি সরল উৎসেচকের উদাহরণ। সঠিক উত্তর কি হবে? Option D. Option D, অর্থাৎ এখানে কি বলতেছে? এ ভুল, বি সঠিক। এগুলো একটু ভালো করে বুঝে নিবে। পরের বিবৃতি এতে কি বলেছে? অ্যামাইলোটিক উৎসেচক কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য পরিপাকে সাহায্য করে। বিবৃতি বিতে বলেছে লাইপেজ হলো এক প্রকার অ্যামাইলোলাইটিক উৎসেচক। সঠিক উত্তর হবে অপশন সি। সি অর্থাৎ কি বলেছে? এ সঠিক, বি ভুল। ভালো করে পড়বে এগুলো, তারপর বুঝে বুঝে করবে। প্রশ্নটি কি বলেছে সেটি ভালো করে বুঝবে, তারপর করবে। পরের চার নম্বর দাগের খুব গুরুত্বপূর্ণ, বেশিরভাগ উৎসেচক তাদের উৎসস্থলে স্থায়ীভাবে কাজ করে। বিবৃতি বিতে বলেছে এন্ডোএনজাইম খাদ্য পরিপাকে সাহায্য করে। সঠিক উত্তর হবে অপশন সি।
পরের পাঁচ নম্বর দাগে প্রোটিন, বিবৃতি এতে বলেছে প্রোটিন জাতীয় খাদ্য পরিপাকে সাহায্যকারী উৎসেচককে লাইপোলাইটিক উৎসেচক বলে। বিবৃতি বিতে বলেছে প্রোটিন উৎসেচকের সাহায্যে বিশ্লিষ্ট হয়ে অ্যামিনো অ্যাসিডে পরিণত হয়। সঠিক উত্তর হবে অপশন ডি। পরের প্রশ্ন দেখো কি আছে, বিবৃতি এতে বলেছে হল উৎসেচকের অনুঘটনের ক্রিয়ার জন্য কোফ্যাক্টরের প্রয়োজন হয়। বিবৃতি বিতে বলেছে হল উৎসেচকের প্রোটিন অংশ অপ্রোটিন অংশের সাহায্য ছাড়া কাজ করতে পারে না। সঠিক উত্তর হবে অপশন বি। এবার আসছে সত্য মিথ্যা নির্বাচন ভিত্তিক প্রশ্নাবলী। একের দাগের এতে বলেছে গ্লুকোজ শোষণে সোডিয়াম ও ক্যালসিয়াম প্রয়োজন। বিতে বলেছে গ্লুকোজ শোষণে সোডিয়াম প্রয়োজন শুধুমাত্র। সঠিক উত্তর হবে এখানে অপশন বি, শুধু বি সত্য, অর্থাৎ এইটি গ্লুকোজ শোষণে সোডিয়াম প্রয়োজন। পরের প্রশ্ন, উৎসেচকের কার্যপদ্ধতি তালা চাবি তত্ত্ব সর্বপ্রথম, এখানে একটু ঝাপসা আছে, আমি তোমাদের প্রশ্নটি পড়ে শুনিয়ে দিচ্ছি। সর্বজন গৃহীত হয়। বিতে বলেছে তালা চাবি তত্ত্ব অনুসারে উৎসেচকের কার্যপদ্ধতি অ্যালোস্টেরিক উৎসেচকের ক্ষেত্রে প্রযোজ্য। সিতে বলেছে এই তত্ত্ব অনুযায়ী উৎসেচকের সক্রিয় স্থান নমনীয় ও আরোপযোগ্য। অপশন ডিতে বলেছে তালা চাবি তত্ত্ব এমিল ফিশার উপস্থাপন করেন, অর্থাৎ সঠিক উত্তর হবে এখানে ডি। এ বি সি মিথ্যা, ডি সত্য। যে তালা চাবি তত্ত্ব এমিল ফিশার উপস্থাপন করেন এটি হলো সত্য। পরে তিন নম্বর দাগে অ্যামাইলোলাইটিক উৎসেচক প্রোটিন পরিপাক করে, প্রোটিওলাইটিক উৎসেচক কার্বোহাইড্রেট পরিপাক করে। সিতে বলেছে লাইপোলাইটিক উৎসেচক ফ্যাট পরিপাকক। অপশন ডিতে বলেছে অ্যালোস্টেরিক উৎসেচক মডিউলেটর অ্যালোস্টেরিক স্থানে আবদ্ধ হয়। সঠিক উত্তর হবে এখানে তোমাদের অপশন ডি। এ মিথ্যা, বি মিথ্যা, সি সত্য, ডি সত্য। খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি, এরকম প্রশ্নগুলো পরীক্ষায় পাবে। ভালো করে টেক্সট বইটি খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো, তোমার কাছে যে প্রকাশনীর টেক্সট বই থাকুক না কেন সেখান থেকে অনুশীলনী সমাধান করো। চার নম্বর দাগে সমস্ত গ্লুকোজ ব্যাপক প্রক্রিয়ায় বিশোষিত হয়। অপশন বি এ বলেছে ফ্রুক্টোজ সহায়ক ব্যাপন দ্বারা বিশোষিত হয়। সি এ বলেছে সক্রিয় বিশোষণ পদার্থের গাঢ়ত্বে নতিমাত্রা সাপেক্ষে ঘটে। অপশন ডি এ বলেছে নিষ্ক্রিয় বিশোষণে এটিপি খরচ হয় না। সঠিক উত্তর হবে অপশন বি।
এ মিথ্যা, বি সত্য, সি মিথ্যা, ডি সত্য। পরের প্রশ্ন পাঁচ নম্বর দাগে দেখো, প্রশ্নটি ভালো করে পড়ো। পরিপাককারী উৎসেচক প্রধানত হাইড্রোলেজ প্রকৃতির হয়। বিএ বলেছে উৎসেচক বিক্রিয়ার গতির হার যৌগিক ঘনত্বের উপর নির্ভর করে। সিতে বলেছে কোএনজাইম অ্যাপোএনজাইমের সাথে দৃঢ়ভাবে আবদ্ধ থাকে। অপশন ডি এ বলেছে Z N plus D N A polymerase উৎসেচকের সক্রিয় গ্রুপে কাজ করে। সঠিক উত্তর হবে এখানে অপশন সি, এ সত্য, বি সত্য, সি মিথ্যা, ডি মিথ্যা। খুব গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন দেখো কি আছে, জীবকোষে নিয়ন্ত্রক উৎসেচক সর্বদা ক্রিয়াশীল থাকে। বি এ বলেছে প্রস্থেটিক গ্রুপ অ্যাপোএনজাইমের সাথে শিথিলভাবে আবদ্ধ থাকে। সি এ বলেছে বেশিরভাগ পরিপাককারী উৎসেচক হলো এক্সো এনজাইম। ডি এ বলেছে সহায়ক ব্যাপন এটিপি খরচ করে ঘটে। সঠিক উত্তর হবে এখানে অপশন বি, এ সত্য, বি মিথ্যা, সি সত্য, ডি মিথ্যা। খুব গুরুত্বপূর্ণ। পরের এইচ নম্বর দাগে চিত্র বা চার্ট ভিত্তিক প্রশ্নাবলী, ভালো করে আগে চিত্রটি লক্ষ্য করো, তারপর উত্তর করবে। প্রদত্ত চিত্রে উৎসেচকের কোন বৈশিষ্ট্য নিচের তথ্যগুলিকে সমর্থন করে? ভালো করে চিত্রটি দেখে নাও। অপশন এ সঠিক উত্তর। সক্রিয় স্থানে সুনির্দিষ্ট যৌগ আবদ্ধ হয়ে ইএস কমপ্লেক্স গঠন করে। খুব গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন দেখো কি আছে, হল উৎসেচকের গঠন সংক্রান্ত সঠিক ছকটি হলো। এখানে চারটে ছক আছে, ভালো করে দেখো। এখান থেকে সঠিক উৎসেচকের গঠন সংক্রান্ত ছকটি কোনটি হবে? বি, হলো এনজাইম, অ্যাপোএনজাইম, কোফ্যাক্টর। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেম প্রশ্ন, কার্বোহাইড্রেট পরিপাককে সাহায্যকারী উৎসেচকগুলি হলো। সঠিক উত্তর অপশন বি, উৎসেচক অ্যামাইলোপসিন, টায়ালিন, মল্টোজ বা মল্টেজ। পরের দেখো, প্রোটিন পরিপাকে সাহায্যকারী উৎসেচক হলো, ভালো করে আগে দেখো। অপশন বি সঠিক উত্তর। উৎসেচক ইরেপসিন, ডাইপেপটাইডেজ, ট্রাইপেপটাইডেজ। খুব গুরুত্বপূর্ণ। পরের কেস ভিত্তিক প্রশ্নাবলী, আগে এটি ভালো করে পড়ো, তারপর উত্তর করবে। পরিপাক নালীতে খাদ্য পরিপাক সম্পূর্ণ হওয়ার পর সরল খাদ্যকণাগুলি ব্যাপন, সহায়ক ব্যাপন, অভিস্রবণ ইত্যাদি পদ্ধতিতে রক্তে বিশোষিত হয়। গ্লুকোজ প্রধানত এনএ প্লাস নির্ভর সক্রিয় বিশোষণ পদ্ধতিতে, ফ্রুক্টোজ সহায়ক ব্যাপন, জল অভিস্রবণ পদ্ধতিতে বিশোষিত হয়। আন্ত্রিক গহ্বর থেকে প্রধানত সক্রিয় বা নিষ্ক্রিয় পরিবহনের মাধ্যমে খাদ্যকণা ও অন্যান্য পুষ্টি উপাদান প্রথমে এন্টেরোসাইটে প্রবেশ করে, পরে রক্ত সাথে মিশে।
এবার প্রশ্নগুলি যেগুলি আছে দেখো, নিচের কোন পদ্ধতিতে খাদ্যের বিশোষণ ঘটে না বলেছে প্রশ্নটি ভালো করে পড়ো। সঠিক উত্তর হবে অপশন সি, বাষ্পমোচন। পরের প্রশ্ন, বেশিরভাগ গ্লুকোজের বিশোষণ ঘটে। সঠিক উত্তর সক্রিয় পরিবহনের মাধ্যমে। তিন নম্বর প্রশ্ন দেখো, ফ্রুক্টোজ বিশোষণ ঘটে ড্যাশ পদ্ধতিতে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সঠিক উত্তর হবে সহায়ক ব্যাপন। এবং শেষ প্রশ্ন, সক্রিয় পরিবহনে নিচের কোনটির প্রয়োজন হয়? Option B, A T P. তোমাদের আজকে ইউনিট ওয়ানের প্রথম অধ্যায় সম্পূর্ণ অনুশীলনের মাধ্যমে কমপ্লিট করা হলো। পরবর্তীতে তোমাদের ইউনিট ওয়ানের দ্বিতীয় অধ্যায় এরকমভাবে একটি অনুশীলনী থেকে সম্পূর্ণ সমাধান করে আলোচনা করে দেওয়া হবে। যে বই থেকে আজকে তোমাদের অনুশীলনে সম্পূর্ণ সমাধান ইউনিট ওয়ান এর প্রথম অধ্যায় করালাম, সেটি প্রকাশিত হয়েছে নিউ বুক এজেন্সির তরফ থেকে। ঠিক আছে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান করে রাখো, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমার কাছে সেই ভিডিওর যাতে নোটিফিকেশানটি পৌঁছে যায়। টেলিগ্রামে এই চ্যানেলে থেকে এই প্রশ্নোত্তরের ভিডিওর পিডিএফটি পোস্ট করা হবে। আমি ভিডিও চলাকালীন একটি পাসওয়ার্ড দেখিয়ে দিলাম, সেই পিডিএফটি ওপেন করার জন্য সেই পাসওয়ার্ডটি লাগবে। সুতরাং ভালো করে মনোযোগ সহকারে দেখো। আজ এতটাই, পরদিন দেখাবে অন্য একটি নতুন ভিডিওতে।